গুড মর্নিং বন্ধুরা, আজ হলো 19 সেপ্টেম্বর শুক্রবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হলো, জামিন পেলেন কলেজ ছাত্র মেহবুবুল হক সহ সবাই। স্ত্রীকে পিটিয়ে খুন, গ্রেফতার স্বামী। আরও একটি স্বপ্ন পূরণ, লালা জামিরা স্টপেজ দূরপাল্লার ট্রেনের। ধুবড়ির সিনিয়র পুলিশ সুপার লীনা দুলে বদলি। ঝুলে থাকা বিদ্যুতের তারের সংস্পর্শে মর্মান্তিক মৃত্যু যুবকের, এপিডিসিএলের গাফিলতিকে দায়ী করলেন স্থানীয়রা। এবং সর্বশেষ খবরটি হল, দুষ্কৃতীদের মোটেই রেহাই দেওয়া হবে না বললেন নিহার। রাতের অন্ধকারে শ্রমিকের ঘরে পেট্রোল ঢেলে পরিবারকে পুড়িয়ে মারার চেষ্টা। এবারে শুনুন বিস্তারিত খবর। শ্রীভূমি জেলা বন্ধের দিন গ্রেফতার হওয়া সব পিকেটার জামিন পেলেন। বৃহস্পতিবার জামিন পান বদরপুর নবীনচন্দ্র কলেজের ছাত্র মেহবুবুল হক। এর আগে মঙ্গলবার 6 জন মহিলা পিকেটারের জামিন হয়। জেলার নাম পরিবর্তন প্রতিরোধ নাগরিক কমিটির পক্ষে অরুণাংশু ভট্টাচার্য বলেন, রাজবন্দীদের মুক্তির জন্য karimganj-এর বিশিষ্ট আইনজীবীদের একটি দল কয়েকদিন ধরে জামিনের প্রশ্নে আইনি বিষয় নিয়ে আলাপ আলোচনা চালান। মঙ্গলবার এই মামলার শুনানিতে অতিরিক্ত সেশন জজ উকিলদের বক্তব্য গুরুত্ব দিয়ে শুনে 5 জন মহিলার জামিন মঞ্জুর করেন এবং অন্যদিকে জুভেনাইল আদালত নাবালক মেয়েকে তার বাবার জিম্মায় ছেড়ে দেন। আইনজীবীদের মধ্যে ছিলেন সুব্রত কুমার পাল, নন্দন কুমার নাথ, রাজেশ মালা, জ্যোতিষ পুরকায়স্থ, হাসিনা রহমান চৌধুরী, চন্দন ভট্টাচার্য, মেহবুবুর রহমান, তাপাদার আশুক, আতিকুল বারী চৌধুরী এবং তিনি নিজে ছিলেন। পরবর্তী খবরটি হল, আরও একটি স্বপ্ন পূরণ, লালা জামিরা স্টপেজ দূরপাল্লার ট্রেনের। অবশেষে দাবি পূরণ হল লালাবাসীর। রেল মন্ত্রক 16 সেপ্টেম্বর এ সংক্রান্ত এক আদেশ জারি করে লালা ও জামিরায় দুটি দূরপাল্লার ট্রেনের স্টপেজ ঘোষণা দিয়েছে। খুব শীঘ্রই কবে থেকে এই দুটি স্টেশনে ট্রেন থামবে তা জানিয়ে দেবে রেল মন্ত্রক বলে চিঠিতে উল্লেখ রয়েছে। আর এই খবর লালায় এসে পৌঁছাতে সমগ্র লালায় উল্লাস দেখা দেয়। সঙ্গে সামাজিক মাধ্যমে এই খবর স্ক্রল হতে দেখা যায়। লালাবাজার স্টেশন ডিমান্ড কমিটির এদিন তো আর খুশির সীমা ছাড়িয়ে যায়। এদিন সন্ধ্যায় ডিমান্ড কমিটি এক সভায় বসে রেল মন্ত্রক সহ স্টপেজের দাবিতে যারা সহযোগিতা করেছেন প্রত্যেককে ধন্যবাদ জানিয়েছে। উল্লেখ্য, কিছুদিন আগে লালাবাজার স্টেশনে কলকাতা সাইরাং ও সাইরাং গুয়াহাটি এক্সপ্রেস ট্রেনের স্টপেজ দেওয়ার দাবি জানিয়ে কম আন্দোলন হয়নি। এ নিয়ে কাটলিছড়ার বিধায়ক সুজামুদ্দিন লস্কর, জেলা পরিষদ সদস্য দিলওয়ার হোসেন বাবুইয়া, সাংসদ কৃপানাথ মালা মাঠে নামেন। তারা পৃথক পৃথকভাবে লালাবাজার স্টেশনে এই দুটি দূরপাল্লার ট্রেন থামানোর দাবি জানিয়ে মালিগাঁওয়ে থাকা রেলের এরিয়া ম্যানেজার সহ অন্যান্যদের সঙ্গে দেখা করে তারা স্মারকপত্র তুলে দেন।
শেষ পর্যন্ত তাদের দাবি মেনে নিয়ে লালাবাজার ও দক্ষিণ হাইলাকান্দির প্রত্যন্ত এলাকা জামিরা রেল স্টেশনে এই দুটি দূরপাল্লার ট্রেনের স্টপেজ দিয়েছে। তবে এখনও পর্যন্ত জানা যায়নি কবে থেকে এই দুটি ট্রেন লালা ও জামিরায় থামবে। রেল মন্ত্রকের এই চিঠিতে এ উল্লেখ করা হয়েছে যে আপাতত পরীক্ষামূলক এই দুটি স্টেশনে ট্রেন থামবে, তবে কবে থেকে এবং কত মিনিট থামবে তাও বলা হয়নি। সেই যাই হোক, অবশেষে রেল মন্ত্রক ট্রেন থামার ফরমানে লালায় উল্লাস দেখা দিয়েছে। এখন কবে থেকে ট্রেন থামছে তা লালাবাসী মুখী রয়েছেন। এক কথায় সকলের সম্মিলিত প্রয়াসে লালাবাসীর স্বপ্ন পূরণ হল। পরবর্তী খবরটি হল, ধুবড়ির সিনিয়র পুলিশ সুপার লীনা দুলেকে বৃহস্পতিবার বদলি করল আসাম সরকার। তাকে সরিয়ে পাঠানো হয়েছে গুয়াহাটির উলুবাড়ির পুলিশ সদর দফতরে। তার জায়গায় অস্থায়ী দায়িত্বে এলেন চতুর্থ আসাম পুলিশ ব্যাটালিয়নের কমান্ড্যান্ট দেবাশিস বোরা। উল্লেখ্য, 10 সেপ্টেম্বর ধুবড়ির গোলকগঞ্জে আয়োজিত কোচ রাজবংশী সম্প্রদায়ের প্রতিবাদ মিছিলে ঘটে অপ্রত্যাশিত হিংসা। দশকের পর দশক ধরে তফসিলি উপজাতি স্বীকৃতির দাবিতে আন্দোলন চালিয়ে আসছে এই সম্প্রদায়। সেদিনও সর্বকুচ রাজবংশী ছাত্র ইউনিয়ন ও অন্যান্য সংগঠনের নেতৃত্বে হাজার হাজার মানুষ রাস্তায় নামে। শান্তিপূর্ণ সমাবেশ হঠাৎই রণক্ষেত্র হয়ে ওঠে। অভিযোগ, পুলিশের তরফ থেকে বিনা প্ররোচনায় হঠাৎ লাঠিচার্জ শুরু হয়। মুহূর্তে ছত্রভঙ্গ হয়ে পড়ে ভিড়, আহত হন প্রায় 100 বিক্ষোভকারী। পরবর্তী খবরটি হল, তেজপুরে ঘটেছে এক চাঞ্চল্যকর ঘটনা। স্ত্রীকে পিটিয়ে খুন করল স্বামী। বৃহস্পতিবার তেজপুরের নিজ বিহগুড়িতে সংঘটিত হয়েছে এই নৃশংস হত্যাকাণ্ডটি। স্বামীর উপর্যুপরি প্রহারে প্রাণ হারিয়েছেন স্ত্রী। নিহত রিজুমণি দেবী দুই কন্যা সন্তানের জননী। ইতিমধ্যে ঘাতক স্বামী পল্লবনাথকে পুলিশ গ্রেফতার করেছে। পারিবারিক কলহের জেরেই এই হত্যাকাণ্ড ঘটেছে বলে জানা গেছে। হত্যাকারী পল্লব পেশায় মিস্ত্রির যুগালি। পরবর্তী খবরটি হল, ঝুলে থাকা বিদ্যুতের তারের সংস্পর্শে মর্মান্তিক মৃত্যু যুবকের। এপিডিসিএলের গাফিলতিকে দায়ী করলেন স্থানীয়রা। বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে অকালে প্রাণ গেল এক যুবকের। মর্মান্তিক এই ঘটনার জন্য বিদ্যুৎ বিভাগের কর্তব্যে গাফিলতি ও অবহেলাকে দায়ী করলেন স্থানীয়রা। ঘটনাটি সংঘটিত হয় hailakandi শহর ঘেঁষা বাউয়ারঘাট জিপির বড়বন তৃতীয় খণ্ডের বালিউড়া গ্রামে বুধবার বিকেল 5টায়। বিদ্যুৎ বিভাগের কর্তব্যে গাফিলতির জন্য লাইন থেকে ছিঁড়ে ঝুলে থাকা বিদ্যুৎবাহী তারের সংস্পর্শে এসে মর্মান্তিক মৃত্যু ঘটে স্থানীয় বালিউড়া গ্রামের বাসিন্দা বছর 35-এর মিহির দাসের। মৃত মিহির দাসের দুই কন্যা, স্ত্রী, মা বাবা রয়েছেন। পরিবারের রোজগারের একমাত্র অবলম্বন ছিলেন মিহির।
তার অকাল মৃত্যুতে আজ গোটা পরিবার অসহায়। মিহির দাসের মর্মান্তিক মৃত্যুর ঘটনার জের বৃহস্পতিবার পর্যন্ত গড়ায়। বৃহস্পতিবার এসকে রায় সিভিল হাসপাতালে ম্যাজিস্ট্রেটের সামনে ঘটনার জন্য বিদ্যুৎ বিভাগের চরম কর্তব্যে গাফিলতিকে দায়ী করেন স্থানীয় ক্ষুব্ধ জনতা সহ জনপ্রতিনিধিরা। এ নিয়ে উপযুক্ত ক্ষতিপূরণ ও মিহির দাসের স্ত্রীকে একটি সরকারি চাকরি প্রদানের দাবি উঠেছে। এলাকার বিদ্যুৎবাহী তার বদলি করার দাবি তুলেন ক্ষুব্ধরা। দাবি পূরণের লিখিত আশ্বাস না দিলে হাসপাতাল থেকে মৃতদেহ সমঝে নেবেন না বলে স্পষ্ট জানান তারা। বৃহস্পতিবার এ নিয়ে উত্তপ্ত পরিস্থিতি ধারণ করে সিভিল হাসপাতালে। এপি সদস্য ঘটনার জন্য এপিডিসিএলকে দায়ী করেন। বলেন, কয়েক মাস আগে অবহেলিতভাবে থাকা এলাকার বিদ্যুৎবাহী তার বদলি করে কেবল লাইন পরিবর্তন করে লিখিতভাবে দাবি জানিয়েছিলেন তিনি, কিন্তু বিদ্যুৎ বিভাগ এতে কর্ণপাত করেনি। বাউয়ারঘাট জিপির বিচিংসা, বালিউড়া, বড়বন ইত্যাদি এলাকায় বিদ্যুৎবাহী তারের লাইন টানা হয়েছে বিপজ্জনকভাবে। যে কোনো সময় এসব এলাকার বিদ্যুৎবাহী তারের সংস্পর্শে এসে বড় ধরনের দুর্ঘটনা ঘটার প্রবল সম্ভাবনা রয়েছে। এ বিষয়ে লিখিতভাবে বিদ্যুৎ বিভাগকে অবগত করার পরও বিভাগীয় কর্তৃপক্ষ কোনো সাড়া দেননি। তাই ম্যাজিস্ট্রেটের সামনে বালিউড়া গ্রামের হত যুবক মিহির দাসের পরিবারকে পর্যাপ্ত ক্ষতিপূরণ প্রদান ও এই পরিবারের তার স্ত্রীকে একটি সরকারি চাকরি দেওয়া সহ এলাকার পুরনো অকেজো হয়ে পড়ে থাকা বিদ্যুৎবাহী তার বদলি করে অতি সত্বর কেবল লাইনে পরিবর্তন করার দাবি উত্থাপন করে দাবিগুলো সরকারি তরফে পূরণ করে দেওয়া হবে বলে লিখিত প্রতিশ্রুতি দেওয়ার দাবি জানান। কৃষক মুক্তির নেতা জহির উদ্দিন লস্কর, বাউয়ারঘাট জিপির এপি সদস্য সিরাজ উদ্দিন বড়ভূইয়া ও জিপি সভানেত্রীর প্রতিনিধি মাসুম আহমেদ বড়ভূইয়ার নেতৃত্বে এক বাক্যে ক্ষুব্ধ জনতার এই দাবির পরিপ্রেক্ষিতে দাবিসমূহ সরকারিভাবে জেলা প্রশাসন ও রাজ্য সরকারের নজরে পৌঁছে দিয়ে আলোচনা সাপেক্ষে পূরণ করে দেওয়ার লিখিত মুচলেখা দেন উপস্থিত ম্যাজিস্ট্রেট। ম্যাজিস্ট্রেটের আশ্বাস পেয়ে যুবকের মৃতদেহ সমঝে নেন স্থানীয়রা। পরবর্তী খবরটি হল, দুষ্কৃতীদের মোটেই রেহাই দেওয়া হবে না বললেন বিধায়ক নিহার। রাতের অন্ধকারে শ্রমিকের ঘরে পেট্রোল ঢেলে পরিবারকে পুড়িয়ে মারার চেষ্টা। রাতের অন্ধকারে সাধন তুরি নামের এক শ্রমিকের ঘরে পেট্রোল ঢেলে আগুন লাগিয়ে সম্পূর্ণ ভস্মীভূত করে দিল দুষ্কৃতীর দল। তবে ভাগ্যিস এ সময় ঘরে কেউ না থাকায় কারো প্রাণহানি ঘটেনি, তবে ঘরটি সম্পূর্ণ ভস্মীভূত হয়ে যায়। ঘটনাকে ঘিরে তীব্র উত্তেজনা বিরাজ করছে এলাকা জুড়ে। ঘটনাটি ঘটেছে সোমবার রাত 12টা নাগাদ পূর্ব ধলাইয়ের কৃষ্ণপুর গঙ্গানগর জিপির কৃষ্ণপুরে। ভুবন পাহাড়ের পাদদেশে থাকা সাধন তুরির ঘরে এদিন পেট্রোল ঢেলে আগুন লাগিয়েছে দুষ্কৃতীরা। এমনই অভিযোগ তুলেছেন সাধন তুরির পরিবার ও এলাকার জনগণ।
এই ঘটনায় এলাকার এক দোকানির দিকে অভিযোগের আঙ্গুল তুলেছেন সাধন তুরির স্ত্রী বিনা তুরি। উল্লেখ্য, সাধন তুরি প্যারালাইসিসে আক্রান্ত হয়ে সোমবার সকালে silchar মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি হন। তার সঙ্গে যান স্ত্রী বিনা তুরি। এদিকে ঘরে মা বাবা না থাকায় এদিন সন্ধ্যা রাতে সাধন তুরির পাঁচ পুত্র কন্যা গ্রামের অন্য একটি বাড়িতে গিয়ে আশ্রয় নেয়। উল্লেখ্য, সাধন তুরির পুত্রকন্যা সবার বয়স 13 বছরের নিচে। এদিন তার বাড়িটি পুরো ফাঁকা থেকে যায়। এই সুযোগে রাতের অন্ধকারে সাধন তুরির ঘরে পেট্রোল ঢেলে আগুন লাগিয়ে দেয় দুষ্কৃতীরা। এদিন রাতে প্রবল বৃষ্টিপাতের মধ্যেও পুরো বাড়িঘর পুড়ে ছাই হয়ে যায়। ঘরের সম্পূর্ণ আসবাবপত্র পুড়ে ছাই হয়ে যায়। এক সূত্রে জানা গেছে, গত কয়েক বছর থেকে স্থানীয় এক দোকানির সঙ্গে সাধন তুরির জমি সংক্রান্ত বিবাদ চলছিল। ঘটনার খবর পেয়ে মঙ্গলবার সকালে ঘটনাস্থলে ছুটে আসে কচুদরম থানার পুলিশ। ঘটনার তীব্র নিন্দা জানিয়ে দলের বিধায়ক বলেছেন, এই জঘন্য ঘটনার সঙ্গে যে বা যারা জড়িত তাদের মোটেই রেহাই দেওয়া হবে না। সাধন তুরির ঘর পুনর্নির্মাণের জন্য সরকারি তরফ থেকে যথাযথ পদক্ষেপ গ্রহণ করা হবে বলে জানান নিহার। এদিন সাধন তুরির স্ত্রী বিনা তুরির হাতে নগদ 2000 টাকা আর্থিক সাহায্য তুলে দিয়ে জেলা পরিষদ সদস্য মিহির কান্তি রায় বলেন, এটা পশুর কাজ, কোনো মানুষ এ ধরনের জঘন্য কাজ করতে পারে না। তিনি বলেন, সাধন তুরির পুরো পরিবারকে পুড়িয়ে মারার ফন্দি এঁটেছিল দুষ্কৃতীরা। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।